আজকে খুব সুন্দর একটা জায়গায় আসলাম, সেটা হচ্ছে প্রকৃতির মধ্যে নিজেকে বিলীন করে দিতে, বিষয়টা আর কি এরকম। তো আমি একটা বনে আসলাম, যেটা হচ্ছে গজারি বন, যেটা গাজীপুর জেলার কালীগঞ্জ থানার মুক্তারপুর ইউনিয়নে ধনপুর গ্রামে অবস্থিত। ঠিক আছে, তো আসলে প্রকৃতি কতই না সুন্দর, আমরা যদি গ্রামে না আসি তাহলে কিন্তু আসলে বোঝাটা খুবই দুষ্কর হয়ে যায়, কারণ প্রকৃতি কিন্তু সত্যি খুবই মনোমুগ্ধকর। প্রকৃতির সাথে মিশে যেতে পারলে আর কি মনটা অনেক ফুরফুরা থাকে আর কি। তো দেখেন আমি যে জায়গাটার মধ্যে আছি, আমার পিছনে হচ্ছে গজারি গাছ। এই যে পাশটা দেখেন, এটা হচ্ছে একটা বিল, ঠিক আছে, এটা সম্পূর্ণটাই একটা বিল। আমি আপনাদেরকে এটার মোটামুটি ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এই জায়গাটার মধ্যে বিশেষ করে এই জায়গাটা বলতে কি, মানে এই যে যেই বিলটার আর কি বিষয়টা, বিলটার মধ্যে প্রচুর পরিমাণে শাপলা ফুল ফুটে। আরেক কথা হচ্ছে শীতের সময় অনেক, মানে কি বলবো, হিউজ পরিমাণের অতিথি পাখি এই জায়গায় আসে। তো আমি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই জায়গাটা আসলে কতটুকু সুন্দর, মনোমুগ্ধকর একটা জায়গা, ঠিক আছে। দেখেন পাহাড়ের মতো দেখা যাচ্ছে, কত সুন্দর একটা প্লেস, ঠিক আছে। আর এই দেখেন আমি দেখাচ্ছি।